সংসার জীবন অনেক ব্যস্ত সময়, সংসারে অনেক টুকিটাকি কাজ, অনেক ব্যস্ততার মাঝে নিয়ে আসলাম আপনাদের মন পছন্দ গাজরের হালুয়া রেসিপি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গাজরের হালুয়া বানাতে প্রথমে দেখিয়ে দিলাম কি কি লাগবে। তারপর চুলায় একটি পাত্র বসিয়ে প্রথমে পাত্রে দুই টেবিল চামচ ঘি ও সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপর তেলের সাথে এলাচ ও দারচিনি দিয়ে দিলাম। আমি কিন্তু তেজপাতা দেই নাই, কারণ আমার শাশুড়ি বলেছে মিষ্টি জিনিসে তেজপাতা দিতে না, তাতে করে স্বাদ নষ্ট হয়ে যায়। তারপর আমি গাজর দিয়ে দিলাম। গাজর একটু হয়ে আসলে তাতে দুধ দিয়ে কিছুক্ষণ নাড়তে হবে। তারপর গাজর দশ মিনিটের মতন হয়ে আসলে তাতে চিনি, কনডেন্স মিল্ক দিয়ে কিছুক্ষণ নাড়তে হবে। তারপর খেজুর দিয়ে দিতে হবে। খেজুর দিয়ে কিছুক্ষণ নাড়তে হবে। নামানোর আগে বাদাম, কিশমিশ, গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে নাড়তে হবে। তারপর ঘি দিয়ে নামিয়ে ফেলতে হবে। এই তো হয়ে গেল মজাদার গাজরের হালুয়া রেসিপি।